আসসালামু আলাইকুম, Jagoron study point থেকে তোমাদের সকলকে স্বাগত। আমরা ত্রিকোণমিতি ত্রিকোণমিতির বোর্ড প্রশ্ন সলভ করব। আমরা ইতিমধ্যে ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড এবং যশোর বোর্ড প্রশ্নের সমাধান করেছি। সেই অনুযায়ী আজকে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সাত নং প্রশ্নের সমাধান করব। দেখো প্রশ্নের মধ্যে কি দেওয়া আছে আগে দেখো। প্রশ্নের মধ্যে দেওয়া আছে বি ডি এফ একটা ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজের ত্রিভুজের লম্ব দেওয়া আছে কি টু এবং ভূমি কত দেওয়া আছে টু রুট থ্রি এবং চিত্রে দেওয়া আছে অ্যাঙ্গেল ইডিএফ, ইডিএফ সমান কি দেওয়া আছে five x plus two y এবং ডিএফ ই সমান এক্স প্লাস ফোর ওয়াই। আবার দুই নম্বরে কি দেওয়া আছে, দুই নঙে দেওয়া আছে হলো P is equal to cot theta এবং Q is equal to cos theta. ক নম্বর প্রমাণ করতে হচ্ছে cos alpha plus thirty degree is equal to zero হলে sin alpha by two এর মান কত। আর খ নম্বরে বলছে x y এর মান নির্ণয় করো। গ নম্বরে বলছে P plus Q is equal to A, P minus Q is equal to B হলে প্রমাণ করো যে one by sixteen into A square minus B square is equal to A B. তাহলে আমরা ক নম্বর প্রশ্নের সমাধান করি আগে। দেখো ক নম্বর প্রশ্নে কি দেওয়া আছে, ক নম্বর প্রশ্নে দেওয়া আছে P is equal to cot theta, P is equal to কি দেওয়া আছে cot theta. ক নম্বর প্রশ্নে ক নম্বর প্রশ্নে এরকম ছিল যে cos alpha plus thirty degree thirty degree is equal to zero হলে sin alpha plus alpha by two এর মান নির্ণয় করতে হচ্ছে। বা দেখো এই জায়গা থেকে কি cos alpha plus thirty degree, cos কত ডিগ্রির মান, cos কত ডিগ্রির মান জিরো, cos ninety ডিগ্রির মান হলো জিরো। তাহলে উভয় পক্ষ থেকে cos তুলে দাও, তাহলে sin plus thirty degree is equal to কত হবে নাইনটি ডিগ্রি। বা এই প্লাস থার্টি ডিগ্রি প্লাস আছে এই পাশে যায় কি হবে minus, ninety degree minus thirty degree. সুতরাং আলফার মান আমরা কত ডিগ্রি পেলাম, আলফার মান পেলাম সিক্সটি ডিগ্রি। আমাদের কি প্রমাণ করতে হচ্ছে, প্রমাণ করতে হচ্ছে সাইন আলফা বাই টু এর মান নির্ণয় করতে হচ্ছে। তাহলে সাইন আলফার মান কত সিক্সটি ডিগ্রি, এই সিক্সটি ডিগ্রি বাই টু বা সমান sine এই টু দিয়ে যদি সিক্সটি কে ভাগ করি কত হয়? Thirty degree. Sine thirty ডিগ্রির মান কত? সাইন থার্টি ডিগ্রির মান হাফ। এটা আমাদের ক নম্বর প্রশ্নের আনসার। দেখো এখন খ নম্বর প্রশ্নে কি বলছে? খ নম্বর প্রশ্ন বলছে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো, এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। এখন তোমরা ভাবতে পারো যে আমরা কোন সমীকরণ থেকে করব, এক নং থেকে নাকি দুই নং থেকে? এক নং থেকে করব নাকি দুই নং থেকে অ্যান্সার করবো? দেখো দুই নং এ কিন্তু এক্স ওয়াই নাই, এক নং এ কি আছে? এক্স ওয়াই আছে। তাহলে আমাদের কয় নং থেকে করতে হবে? এক নং থেকে সমাধান করতে হবে। তাহলে আমরা এক নং থেকে সমাধান করি। এক নং এ কি আছে? এক নং এ কি দেওয়া আছে? ইডিএফ, ইডিএফ, ও এ বি না, এটা হলো ই, ইডিএফ। তাহলে কোন কোনটা? এই কোনটা। ইডিএফ সমান কত দেওয়া আছে? Five x plus two y, five x plus two y দেওয়া আছে। আর ডিএফই, ডিএফই এই কোণ সমান কত দেওয়া আছে? এক্স প্লাস ফোর ওয়াই দেওয়া আছে। তাহলে দেখো যার সাথে কোণ থাকে, কোণের বিপরীত বাহু হলো লম্ব এবং কোণের সাথে যে যে বাহুটা থাকে ওইটা বলে হলো ভূমি। তাহলে যদি আমি যখন এফ কোণ ধরবো তখন লম্ব কত? এই যে ডিই। আবার যখন এই ডি কোণ ধরবো তখন লম্ব কত? এই যে ইএফ, এবং ভূমি কত হবে? ডিই। দেখো এই জায়গায় কি দেয়া আছে? লম্ব এবং কি দেয়া আছে? ভূমি দেয়া আছে। আর লম্ব এবং ভূমির সাথে কার সম্পর্ক? লম্ব এবং ভূমির সাথে কার সম্পর্ক? লম্ব এবং ভূমির সাথে হলো টেনের সম্পর্ক। টেন থিটা সমান আমরা কি জানি? লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে দেখো আমরা কি লিখতে পারি? খ নাম্বার সমাধান, সমাধান খ নাম্বার সমাধান তাহলে কি? টেন, টেন আগে এই কোণটা ধরি, tan angle E D F, E D F, tan angle E D F. তাহলে কোন কোনটা? এই কোণ। এই কোণ তাহলে ভূমি কোনটা? এই যে ডিই, এবং ভূমি এই কোণের বিপরীত বাহু কোনটা? এই যে ই এফ। এই কোণের বিপরীত বাহু হলো লম্ব। তাহলে আমরা কি জানি? লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কোনটা? ই এফ, ই এফ লম্ব এবং ভূমি কত? ডিই, ভূমি হলো ডিই। বা ই ডি এফ এর মান কত দেখো তো? Five x plus two y, five x plus কি টু ওয়াই। তাহলে লিখি five x plus two y. আর ই এফ এর মান কত? ই এফ এর মান হলো টু রুট থ্রি এবং ডি এর মান কত? টু। বা tan five x plus two y, এই টু টু উঠে যায়, তাহলে কত হয়? Root three. Ten কত ডিগ্রির মান রুট থ্রি বলো তো? টেন সিক্সটি ডিগ্রির মান হলো রুট থ্রি।
Five x plus two y, five x plus two y is equal to tan কত ডিগ্রি? Sixty degree. তাহলে উভয় পক্ষ থেকে টেন উঠে যায়, তাহলে আমরা এই জায়গায় কত পাই? Five x plus two y is equal to sixty degree. এটার এক নং সমীকরণ ধরো। এখন আবার আবার দেখো এই কোণ নিয়ে কাজ করলাম, এখন এই কোণ নিয়ে কাজ করতে হবে। তাহলে tan D F E, D F E, D F E, তাহলে এই কোণ, এই কোণের সাথে যে বাহুটা আছে এটি কি ভূমি, এবং এই কোণের বিপরীত বাহু কি লম্ব। তাহলে দেখো লম্ব কোণটা ডিই, লম্ব ডিই এবং ভূমি কত ইএফ, বা ডিএফ ই এর মান কত এক্স প্লাস ফোর ওয়াই, তাহলে এক্স প্লাস ফোর ওয়াই, আর ডিই এর মান কত টু, ইএফ এর মান কত টু রুট থ্রি, বা টেন কত x plus four y is equal to এই টু টু উঠে গেলে কত থাকে one by root three. Tan কত ডিগ্রির মান one by root three, tan thirty ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট থ্রি। তাহলে ও পক্ষ থেকে টেন উঠে গেলে কি হয় x plus four y is equal to কত ডিগ্রি হয় থার্টি ডিগ্রি। তাহলে x plus four y is equal to thirty degree, এটা কত নং সমীকরণ? দুই নং সমীকরণ। দেখো প্রথম আমরা এই কোণ ধরছি, তারপরে এই কোণ ধরছি। এই কোণের সময় লম্ব হয়েছে ইএফ, আবার এই কোণের সময় লম্ব হয়েছে ডিই, কারণ দুইটা কোণ ভিন্ন ভিন্ন, সেই জন্য লম্ব হয়েছে ভিন্ন ভিন্ন। পরবর্তীতে পরবর্তীতে দেখো এই যে কি দেওয়া আছে, এক নং সমীকরণে কত দেওয়া আছে five x plus two y, five x plus two y is equal to sixty degree, এবং এই দুই নং সমীকরণ কি দেওয়া আছে x plus four y is equal to কত ডিগ্রি থার্টি ডিগ্রি। তাহলে একটা দেওয়া আছে ফাইভ এক্স আর একটা শুধু এক্স আছে, হয়তোবা আমরা এই এই পাশে ফাইভ এক্স নিয়ে আসবো, অথবা এই পাশে এই যে এই জায়গায় কত আছে ফোর ওয়াই, অথবা এই জায়গায় ফোর ওয়াই নিয়ে আসবো, যে কোনো একটা চলক তুলে দিতে হবে। তাহলে আমরা দুই নংকে দুই নংকে দুই নংকে তোমার ফোর দ্বারা গুণ করি, ফোর দ্বারা গুণ করে ফোর দ্বারা গুণ করে কয় নং কয় নং থেকে বাদ দেব না, ফাইভ দ্বারা, সরি ফাইভ দ্বারা গুণ করতে হবে, কারণ এই জায়গায় কত আছে ফাইভ এক্স, তাহলে এটাও যদি আমি ফাইভ এক্স বানাই তাহলে ফাইভ দ্বারা গুণ করতে হবে, তাহলে ফাইভ ফাইভ দ্বারা গুণ করে এক নং থেকে দুই নং বিয়োগ করে পাই, এক নং থেকে দুই নং কি করব বিয়োগ করব, থেকে দুই নং বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। তাহলে দুই নংকে ফাইভ এ দুই নংকে কত দ্বারা গুণ করবো? ফাইভ দ্বারা। আর এটা যা আছে তাই five x plus two y is equal to কত? Sixty degree. তাহলে দুই নংকে গুণ করি, তাহলে ফাইভ এক্স প্লাস চার পাঁচা কত? কুড়ি, এই যে কুড়ি ওয়াই, আর যদি তিরিশ রে ফাইভ দ্বারা গুণ করি কত হয়? দেড়শো। এখন যদি বিয়োগ বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়, চিহ্ন পরিবর্তন করি তাহলে দেখো ফাইভ এক্স ফাইভ এক্স উঠে যায়। তাহলে দেখো এই জায়গায় বিশ থেকে যদি টু বাদ দেয় তাহলে কত হয়? মাইনাস আঠারো is equal to দেখো এই জায়গায় কত আছে? মাইনাস ওয়ান হান্ড্রেড ফিফটি থেকে যদি সিক্সটি বাদ দেয় তাহলে কত হয়? মাইনাস নাইনটি, মাইনাস কত হয়? নাইনটি। বা উভয় পক্ষে মাইনাস উঠে গেল, তাহলে ওয়াই সমান এটা কি গুণ আছে, এই পাশে যায় কি হবে? ভাগ, ভাগ হলো আঠারো। তাহলে আমরা যদি আঠারো দিয়ে নব্বই রে ভাগ করি কত হয়? আঠারো নব্বই রে আঠারো দিয়ে ভাগ করলে হয় পাঁচ। তাহলে ওয়াই সমান কত বাইর হলো? পাঁচ, পাঁচ ডিগ্রি। ওয়াই এর মান কত বাইর হলো? পাঁচ ডিগ্রি। আবার এই ওয়াই এর মান যদি আমরা ওয়াই এর মান যদি আমরা দুই নং এ বসাই, ওয়াই এর মান দুই নং এ বসালে আমরা এক্স এর মান পাই। ওয়াই এর মান দুই নং এ বসিয়ে পাই, ওয়াই এর মান দুই নং এ বসাই, ওয়াই এর মান দুই নং এ বসিয়ে পাই। তাহলে দুই নং এ বসাও, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত? ফাইভ, ফাইভ আর ফোর গুণ করলে হয় বিশ, twenty degree is equal to thirty. বা এক্স এটা প্লাস আছে, এই পাশে যায় কি হবে? Minus thirty degree minus twenty degree. সুতরাং এক্স সমান কত ডিগ্রি হয়? দশ ডিগ্রি। তাহলে এক্স আর ওয়াই এর মান কত বাইরে হলো? একটা পাঁচ ডিগ্রি বাইরে হলো আর একটা বাইরে হলো দশ ডিগ্রি। এটাই আমাদের অ্যান্সার খ নম্বর। তাহলে এটাই আমাদের খ নং এর অ্যান্সার। আমরা এখন গ নম্বর প্রশ্নের উত্তর করব। দেখো গ নম্বর প্রশ্নে কি দেওয়া ছিল? গ নম্বর প্রশ্নে P is equal to cos theta, P is equal to দেওয়া ছিল cot theta এবং Q is equal to কত দেওয়া ছিল? Cos theta, Q is equal to cos theta. আমাদের কি প্রমাণ করতে হচ্ছে? এবং গ নং এর প্রশ্নে ছিল P plus Q is equal to A, P plus Q is equal to is equal to A R P minus Q is equal to কি দেওয়া ছিল? B।
এবং প্রমাণ করতে বলছে one by sixteen A square minus B square whole square is equal to A B, এটা প্রমাণ করতে হবে। তাহলে দেখো এই যে পি এর মান কত কট থিটা এবং কিউ এর মান কত cos theta. তাহলে এগুলো লিখে নেওয়া দেওয়া আছে। তাহলে আমরা প্রশ্ন মতে থেকে শুরু করি। প্রশ্ন মতে পি এর মান কত কট থিটা এবং কিউ এর মান কত cos theta. আবার দেখো এই জায়গায় কি দেওয়া আছে P minus Q, P minus কি কিউ দেওয়া আছে। তো P minus Q is cot theta plus cos theta is equal to কি দেওয়া আছে এ। তাহলে এটাকে আমরা এক নং সমীকরণ ধরি। তারপর দেখো cot theta minus cos theta is equal to কি, এই যে বি দেওয়া আছে। তাহলে এটাকে আমরা কত নং সমীকরণ করব, দুই নং সমীকরণ। তাহলে এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ আমরা ধরছি। এখন দেখো প্রথমে এই জায়গায় কি ছিল দেখো তো, এই যে বর্গ, এই যে প্রথম দেখো বর্গ ছিল, তাহলে আমাদের বর্গ করতে হবে এবং মাঝখানে দেখো কি আছে মাইনাস চিহ্ন আছে, তাহলে বর্গ করতে হবে এবং কি করতে হবে মাইনাস, মাইনাস করতে হবে। তাহলে আমরা বর্গ করবো এবং কি এক নং থেকে দুই নং মাইনাস করব। হ্যাঁ, এক নং ও দুই নং বর্গ বর্গ করে বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। তাহলে বর্গ করি, দেখো cot theta plus cos theta বর্গ minus cot theta minus cos theta এটার বর্গ। তাহলে দেখো এই জায়গায় এই পাশে কি ছিল স্কয়ার, এর উপরে বর্গ করলাম আর হলো বির উপর বর্গ করলাম। তাহলে উভয় পক্ষকে কি করছি, আগে প্রথম বর্গ করছি, বর্গ করে কি করছি বিয়োগ করছি। দেখো আমরা একটা সূত্র শিখছিলাম, কি সূত্র, A plus B whole square minus A minus B whole square is equal to is equal to four A B, কি ফোর এ বি, এই সূত্রটা শিখছিলাম। এই জায়গায় তো এ কি ভাবে পড়ছে, এটা কি ধরো এ, এটা ধরো বি, আর এই জায়গায় ধরো এটা হলো এ আর এটা কি বি। তাহলে দেখো A plus B whole square minus A minus B whole square, তাহলে সূত্র কি four A B, four A B বা ফোর এ কত কট থিটা আর বি কত cos theta, তাহলে ফোর এ বি হলো A square minus B square.
তারপরে দেখো এই জায়গায় কি বলছে, এই জায়গায় বলছে যে এই আমার এই জায়গায় বলছে হলো one by sixteen, one by কত সিক্সটিন, কিন্তু এই জায়গায় আছে কত ফোর। তাহলে আমার ওয়ান বাই সিক্সটিন বাইর করতে হবে। তাহলে এটা আমরা এই পাশে ভাগ করে দিই, বা cot theta into cos theta is equal to a square minus b square by four। কিন্তু এই পাশে দেখো কি আছে, আরেকটা স্কয়ার আছে, কি আছে আরেকটা স্কয়ার আছে। তাহলে আমার উভয় পক্ষে আবার কি করতে হবে, বর্গ করতে হবে। তাহলে উভয় পক্ষকে আমরা আবার বর্গ করি, বর্গ করি, উভয় পক্ষকে বর্গ করলে কি হয়, এই যে cot cot theta into cos theta whole square is equal to, এর বর্গ করতেছি a square minus b square by four whole square। তাহলে উভয় পক্ষকে বর্গ করে বর্গ করে বা তাহলে এই জায়গায় কি এ, এই জায়গায় দেখো এ স্কয়ারটা কার উপরে আছে, কটের উপরেও আছে, কসের উপরেও আছে। তাহলে আমরা আলাদা আলাদা ভাবে দিই cot square theta cos square theta। আর দেখো এই স্কয়ারটা a minus b a minus a square minus b স্কয়ারের উপরে আছে, ফোর এর উপরে আছে। তো ফোর এর উপর স্কয়ার থাকলে কত হয় সিক্সটিন, এবং এটার উপরে a minus b whole square, a square minus b square আর কি উপরে হোল স্কয়ার। তাহলে দেখো এই জায়গায় কি আছে, cot cot square theta is equal to cos theta, cot square theta is equal to কি দিয়ে আছে cos theta, বা cot square theta cot square theta cos square theta সমান আমরা কি জানি one minus one minus কি theta, one minus sin square theta, one minus কি theta sin square theta, one minus sin square theta is equal to one by sixteen is equal to a square minus b square whole square, বা cot one এর সাথে গুণ sin এর সাথে গুণ, cot square theta minus sin square theta into cot square into cot square theta into cot square theta is equal to one by sixteen is equal to a square minus b square whole square, বা cot square theta minus sin square theta sin square theta cot square theta সমান আমরা কি জানি cos theta by cos square theta আর হলো sin square theta। Cot theta সমান কি জানি Cos theta by sine theta. এই জায়গায় স্কয়ার আছে দেখে cos এর উপর স্কয়ার হলো sin এর উপর square, square minus b square whole square. তাহলে sin sin উঠে যায়, তাহলে আমরা কি থাকে বা cos square theta minus cos square theta is equal to one by sixteen a square minus b square whole square. এই জায়গায় কি সূত্র পড়ছে a square minus b square, তাহলে a plus b into a plus b into R a minus b into a minus b into is equal to sixteen a square minus b square whole square. বা দেখো cot theta plus cos theta সমান আমার কি দেওয়া ছিল, a দেওয়া ছিল। Cot theta plus cos theta, cot থিটার মান কত p plus cos থিটার মান কি ছিল q, এবং cot থিটার মান কি ছিল p minus q is equal to one by sixteen a square minus b square whole square. তো p plus q সমান কি ছিল a b, a, এবং p minus q সমান কি ছিল b। সুতরাং one by sixteen a square minus b square whole square. এটি আমার প্রমাণ প্রমাণ করতে হচ্ছে, প্রমাণ। তাহলে আমরা প্রমাণ করলাম a b is equal to one by sixteen a square minus b square. আশা করি তোমরা অঙ্কটি বুঝছো। এরপরে আমরা কুমিল্লা বোর্ড তেইশের আট নং প্রশ্ন প্রশ্নের উত্তর করব। এ পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম। Jagoron study point থেকে আবারও তোমাদের সকলকে স্বাগত।